আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, Sohan's Travel Diary-তে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখবো পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘোরার ধারাবাহিকতায় এবার গিয়েছিলাম রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বিমান বাহিনী জাদুঘরে। এই বিমান বাহিনী জাদুঘর ভ্রমণে আমার সাথে ছিল সহধর্মিণী মৌসুমী, ছেলে সাইহান, ছোট বোন নিশি এবং ভাগ্নে আয়াস। আজকের এই ভিডিওতে বিমান বাহিনী জাদুঘরে কিভাবে যাবেন, জাদুঘরের প্রবেশ ফি, দর্শনার্থীদের জন্য কখন খোলা থাকে এবং বিমান বাহিনী জাদুঘরের আদ্যোপান্ত। তাহলে শুরু করা যাক আমাদের বিমান বাহিনী জাদুঘরের ভ্রমণ গল্প। বিমান বাহিনী জাদুঘর আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই অবস্থিত। আমরা শনির আখড়া থেকে সরাসরি সিএনজিতে করে আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে গিয়েছিলাম। আপনারা চাইলে মতিঝিল থেকে উত্তরার যে কোনো স্টেশন থেকে মেট্রোতে চড়ে আগারগাঁও স্টেশনে নেমে জাদুঘরে যেতে পারেন। তাছাড়া আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস, রিক্সা সহ যে কোনো পরিবহনে করেই আগারগাঁও মেট্রো স্টেশনের সামনে নেমে বিমান বাহিনী জাদুঘরে ঘুরে আসতে পারেন। বিমান বাহিনী জাদুঘরের প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা। 2 বছর পর্যন্ত বাচ্চাদের প্রবেশে কোনো টিকিট লাগবে না। সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার ও শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত জাদুঘর খোলা থাকে। রবিবার জাদুঘরের সাপ্তাহিক বন্ধ। আমরা বাসা থেকে সিএনজিতে করে রওনা করি এবং দুপুর 1:30টার দিকে আগারগাঁও আইডিবি ভবনে পৌঁছি। আইডিবি ভবনের বন অ্যাপেটিট রেস্টুরেন্টে যাই এবং সবাই একসাথে দুপুরের খাবার খেয়ে রাস্তার উল্টো পাশে বিমান বাহিনী জাদুঘরের টিকিট কাউন্টারে পৌঁছি। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই খোলামেলা জায়গা দেখে বাচ্চারা বেশ খুশি। বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করতেই বাম পাশে বিএএফ মিউজিয়াম সুভেনিয়ার শপ পাবেন এবং সামনেই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ম্যাপ দেখতে পাবেন, যেখানে জাদুঘর প্রাঙ্গণের কোথায় কি আছে তা জানতে পারবেন। ম্যাপের বাঁ পাশে রয়েছে চিড়িয়াখানা। চিড়িয়াখানার ফটকে কি কি প্রাণী আছে তার একটি তালিকা রয়েছে। চিড়িয়াখানার প্রবেশ মূল্য 10 টাকা। চিড়িয়াখানায় ঢুকলে ঈগলের মূর্তি আপনাদের স্বাগতম জানাবে। চিড়িয়াখানার ডান পাশে রয়েছে সবুজ ঘাসের মাঠ এবং বাম পাশে রয়েছে বিভিন্ন প্রাণীর খাঁচা। এই চিড়িয়াখানায় ময়ূর, ঘুঘু পাখি, তিতির মুরগি, কবুতর, টার্কি মুরগি, চীনা হাঁস, খরগোশ এবং হরিণের দেখা পাবেন।
চিড়িয়াখানা থেকে বের হয়ে রাস্তার ডান পাশে বাংলাদেশে ব্যবহৃত বিভিন্ন বিমান, হেলিকপ্টার এবং রাডার চোখে পড়বে। জনপ্রতি 30 টাকার টিকিট মূল্যে এই বিমান এবং হেলিকপ্টারের ভেতরে ঢুকতে পারবেন। আমরাও বাচ্চাদের নিয়ে হেলিকপ্টারের ভেতরে প্রবেশ করেছিলাম। পাশেই কংক্রিটের বিভিন্ন জীবজন্তুর দেখা পাবেন। বাচ্চারা এ সকল কংক্রিটের প্রাণীর সাথে ছবি তুলে আনন্দ করেছিল। জাদুঘর প্রাঙ্গণের বাম পাশে রয়েছে বিভিন্ন যুদ্ধ বিমানের সারি। প্রতিটি যুদ্ধ বিমানের সামনে বিমানের নাম এবং ইতিহাস প্লেকার্ডে লেখা আছে। এপাশে আসলে প্রায়ই প্রশিক্ষণ বিমানের উড্ডয়ন এবং অবতরণ দেখতে পেতে পারেন। যুদ্ধ বিমানের পাশাপাশি রাডার, বিভিন্ন রকমের রকেট লঞ্চার এবং টার্বো ইঞ্জিনের দেখা পাবেন এই অংশে। শেষ প্রান্তে রয়েছে বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন সামগ্রী এবং বসে বিশ্রাম করার ব্যবস্থা। জাদুঘরের এই পাশে রানওয়ে ধরেই মূলত প্রশিক্ষণ বিমানগুলো উঠানামা করে। বিমান জাদুঘরের মাঝামাঝি অংশ বেশ কিছু ছোট যুদ্ধ বিমানের দেখা পাবেন। যুদ্ধ বিমান দেখে আমরা জাদুঘরের মাঝামাঝি অংশের মাঠে চলে আসি। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা চলে আসি পিক্কো ফান সিটিতে, যেখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এখানে বাচ্চাদের প্রবেশ ফি 50 টাকা এবং অভিভাবকদের প্রবেশ ফি 25 টাকা। বাচ্চারা এখানে বেশ কিছুক্ষণ খেলাধুলা করে সময় কাটায়। পিক্কো ফান সিটির পাশেই রয়েছে খেয়াঘাট, যেখানে বিভিন্ন রকমের প্যাডেল বোটে রাইড করতে পারেন জনপ্রতি 50 টাকায়। খেয়াঘাট থেকে স্পোর্টস জোনের দিকে কিছু দূর এগিয়ে গেলে বিভিন্ন প্রাণীর মিনিয়েচার চোখে পড়বে। বাঘের মুখাকৃতির গলির ভেতর দিয়ে স্পোর্টস জোনে প্রবেশ করতে হয়। এই স্পোর্টস জোনে বিভিন্ন ক্যাটাগরির রাইড রয়েছে। এখানে রাইডগুলোর মূল্য তালিকা দেয়া। শুরুতে সবাই জনপ্রতি 40 টাকা করে জাম্পিং ফ্রগ রাইডে উঠি। এরপর আয়াস cross country bumper car ride করে। এই স্পোর্টস জোনের বিভিন্ন রাইডের টিকিট মূল্য নিম্নরূপ: সুইং চেয়ার রাইড 50 টাকা, রেঞ্জার রাইড 50 টাকা, ব্রেক ড্যান্স রাইড 50 টাকা, স্ট্রাইকিং কার 80 টাকা, ব্লু ওয়ার্ল্ড উইন্ড 40 টাকা, ফেরিস হুইল 40 টাকা, ব্যাটারি কার 40 টাকা, বেবি ট্রেন 40 টাকা। তাছাড়া এখানে গেমস কার্নিভাল নামে একটি গেমসের আউটলেট রয়েছে, যেখানে বিভিন্ন টিকিট প্রাইসের মাধ্যমে বাচ্চারা গেমস খেলতে পারবে। এখানে আপনাদের সুবিধার্থে টিকিটের মূল্য তালিকা দেয়া হলো।
পাশেই রয়েছে 7D movie theatre, যেখানে জনপ্রতি 100 টাকার টিকিটে 7D movie উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে হারকিউলিস ক্যাফে, যেখানে বিমানের ভেতর বসে খাবার খেতে পারবেন। এখানে প্রবেশ করতে 100 টাকা মূল্যের টিকিট কাটতে হবে। তারপর বিমানের ভেতর বসে আপনি খাবার অর্ডার করতে পারবেন। বিমান বাহিনী জাদুঘর থেকে বের হওয়ার পথে মসজিদ, মহিলাদের নামাজের স্থান এবং টয়লেটের সুব্যবস্থা পাবেন। মাগরিব পর্যন্ত বিমান বাহিনী জাদুঘরে সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করি। আমরা জানি ঢাকায় বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জায়গার বেশ অভাব, তাই বাচ্চাদের সাথে সময় কাটানোর জন্য বিমান বাহিনী জাদুঘর হতে পারে আদর্শ স্থান। কোনো এক ছুটির দিনে বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘরে। আশা রাখি বাচ্চারা খুব উপভোগ করবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।